আমরা পুজোর শপিংয়ে যাচ্ছি। এই যে রিহু রেডি হচ্ছে, চলো আমরা রেডি হয়ে গেছি। এই বাবা, এই আমরা বেরিয়ে পড়েছি শপিং করতে। এই দেখো রিহু গাড়ি চলছে। রিহু, ওরে বাবা, খুব ব্যস্ত। এখানে শপিং শেষ করে এখন যাব বাড়িতে, যেহেতু আজকে মায়ের বার্থডে, তো সেখানে ছোট্ট করে বার্থডে সেলিব্রেট করা হবে, তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব।
কি হলো কি হলো?
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear mamma and <laughs> Priyadi.
চলো চলো চলো, এই দেখো কোত্থেকে উঠেছে। দেখ কত বড়।
কি আছে
দেখছে ওকে দাও,
হুম, ও খায় না।
ওই ওটাই মাখছে।
তোমার কেমন লাগছে?
বলো হাই, দেখো আমি সবার আগে খেয়ে নিয়েছি।
এই হ্যাঁ তো।
হুম হুম, চলো হাত ধুয়ে দিই।
ও সুমন, এটা ভেঙে যাচ্ছে।
এবারে ছিল আমাদের বিভিন্ন আইটেমের ধোসা, যেমন এগ ধোসা, চিজ ধোসা, পনির আর মশলা ধোসা। এই যে এখন আমরা খেতে বসেছি, এখন নটা বাজে, খাওয়া দাওয়া করে চলে যাব।